হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে Mbsg শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। গোয়েঙ্কা স্যার মানে ডক্টর গোয়েঙ্কা স্যার কিন্তু টিকিট নিয়ে মোহনবাগানে এসিএল টু এর ম্যাচে টিকিট নিয়ে কিন্তু বড় খবর দিল। তো বেসিক্যালি কালকে কিন্তু অফিসিয়ালিভাবে ইনস্টাগ্রাম পেজে কিন্তু দেখা গেছে, Mbsg ইনস্টাগ্রাম পেজে, তো অনলাইন টিকিট ছাড়া হচ্ছে। বুক মাই শো থেকে তোমরা গিয়ে স্ক্যান করে কিন্তু অবশ্যই অনলাইন টিকিট পেয়ে যাবে। এবং অফলাইন টিকিট কিন্তু ম্যাচের প্রায় তিন দিন আগে থেকেই কিন্তু অফলাইন টিকিট দেওয়া শুরু হয়ে যাবে। এবং সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু একটা টিকিটে কোনো রকম একটা বিশাল কোনো পরিবর্তন আনতে চলেছে, কিছু হয়তো দাম কমের ব্যাপার থাকতে পারে এবং সেই ঘোষণা কিন্তু আসছে। এবং যেটা সবথেকে বড় খবর, টিকিট নিয়ে বুক মাই শো থেকে কিন্তু অনলাইন টিকিট ছেড়ে দিয়েছে সঞ্জীব গোয়েঙ্কা স্যার, এবং তার সঙ্গে অফলাইন টিকিটও ছাড়ার ডেট কনফার্ম করেনি, কিন্তু তোমরা এইটুকু জেনে রেখে দাও, দু থেকে তিন দিন আগে মানে ষোলোই সেপ্টেম্বর যেহেতু খেলা, সেক্ষেত্রে বেসিক্যালি তেরোই সেপ্টেম্বর থেকে কিন্তু টিকিট ছাড়া শুরু হয়ে যাবে। তো যাই হোক, দেখা যাক গোয়েঙ্কা স্যার আরও কি নতুন চমক আনে, টিকিটের কোনো কোনো দাম কমায় নাকি আবার কি টিকিটের দাম আরও বাড়ে, টিকিট নিয়ে কোনো রকম যাতে না মানে কারচুপি হয় সেই দিকটাও কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা স্যার ভালোভাবেই দেখছেন, কারণ টিকিট নিয়ে প্রচুর পরিমাণে কারচুপি হচ্ছে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে Mbsg শিবিরের প্লেয়ার Mehatab সিংকে নিয়ে। Mehatab সিং কিন্তু তার সেরা ফর্মে রয়েছে, সেটাই কিন্তু জানালো। প্র্যাকটিস ম্যাচে কিন্তু Mehatab সিংকে নামানো হয়েছিল, অসাধারণ পারফরমেন্স করেছে, মানে আগুন জ্বলানোর মতো পারফরমেন্স করেছে। মানে যেটা বলা যাচ্ছে আইএসএল বলো, সুপার কাপ বলো, আবার এসিএল টুই বলো, যে কাপেতেই খেলতে নামবে এই Mehatab সিং মোহনবাগানের হয়ে কিন্তু আগুন জ্বালাবে অপোনেন্টের জালে। তো দেখা যাক, Mehatab সিংয়ের পারফরমেন্স অবশ্যই ভালো হচ্ছে, তার সেরা ফর্মে আছে, সে পুরোপুরি একশো পার্সেন্ট ফিট, কোনো রকম চোখ চোট আঘাতের কোনো রকম সমস্যা Mehatab সিংয়ের নেই, এই মানে সুখবর বললেই চলে Mbsg শিবির থেকে। এবং তার সঙ্গে Mehatab সিং কিন্তু পুরোপুরি ফিট এবং খেলার জন্যে পুরোপুরি একদম পারফেক্ট, তার এখন সেরা ফর্ম চলছে। তো এসিএল টু এ আশা করবো Mehatab সিং দুর্দান্ত পারফরমেন্স করবে এবং ভালো পারফরমেন্স করবে এবং দলের হয়ে দুর্দান্ত ডিফেন্স করবে। Mehatab সিংকে সঙ্গে রেখেই কিন্তু হয়তো ডিফেন্স সাজাতে পারে Mehatab সিং, শুভাশিস বোস, টম অ্যালডারেড, আলবার্টো রড্রিগেজ, এরম কিন্তু প্লেয়ার রেখেই কিন্তু ডিফেন্স সাজাতে পারে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো দেখা যাক, এই ডিফেন্স হলে কিন্তু সবথেকে সেরা ডিফেন্স কিন্তু মোহনবাগান শিবিরে হবে, কারণ Mehatab তোমরা নিশ্চয়ই জানো দেশের এক নম্বর, মানে দেশের এক এক থেকে তিনের মধ্যে এক নম্বর মানে দেশি ডিফেন্ডার, যেমন শুভাশিস বোস, রাহুল ভেকে, সন্দেশ ঝিঙ্গান, সেরকম Mehatab সিং।
তো যাই হোক, নেক্সট এবং যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট, একটা প্লেয়ারকে নিয়ে আপডেট দেবো। প্লেয়ারটার নাম হচ্ছে স্টিফেন ইজে। তো বেসিক্যালি তোমাদের পরিষ্কারভাবে বলি, স্টিফেন ইজে হচ্ছে জামশেদপুর এফসি প্লেয়ার। তো যেহেতু জামশেদপুর এফসি কোনো রকমই কিন্তু এখনও খেল মানে তারা দল সাজায়নি, টুর্নামেন্ট আইএসএল যেহেতু হবে কি হবে না তার কারণ কারণে দোনোমনো কারণে কিন্তু তারা দল সাজায়নি, সেই কারণে কিন্তু তারা বিদেশি প্লেয়ার নিয়ে এখন কোনো রকম অ্যানাউন্সমেন্ট দেখা যায়নি। কিন্তু কালকে কিন্তু transfer market থেকে যেটা সবসূত্রে জানা যাচ্ছে, স্টিফেন ইজে কিন্তু এই দানব ডিফেন্ডার কিন্তু রিটার্ন করছে মানে জামশেদপুর এফসিতে। তো যেহেতু জামশেদপুর এফসি এবার দল বানানো শুরু করবে, হয়তো সুপার কাপ আসছে, হয়তো আইএসএল হতে পারে, এরকমটাই কিন্তু তারা আশঙ্কা করেছে। সেই কারণে কিন্তু তারা দল গঠন আবার শুরু করবে। তাদের যে সমস্ত বিদেশি প্লেয়ার আছে সবাই কিন্তু চলে আসবে। একটাই প্লেয়ার ছিল বিদেশি, সে কিন্তু খেলছিল ডুরান্ড কাপ, এবং এই স্টিফেন ইজের দানব ডিফেন্ডার দুর্দান্ত পারফরমেন্স করেছে আগের বছর আইএসএলে জামশেদপুরের হয়ে। এই প্লেয়ারটাও কিন্তু রিটার্ন করতে চলেছে জামশেদপুর এফসি শিবিরে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে এআইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে। তো এআইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে মানে এআইএফএফ একটা দুর্দান্ত মানে ডিসিশান নিয়েছে। এই ডিসিশানটা আমরা খুবই সহমত, মানে এতদিন বাদে এআইএফএফ এর একটা দুর্দান্ত ডিসিশান ভালো লাগলো। এবং তাদের যে চিন্তাভাবনা আইএসএল এর আগে সুপার কাপ করানোটা, মানে সবসময় সবসময় জানবে এই সুপার কাপটাকে বেশি কোনো দলই প্রায়োরিটি দেয় না, যেহেতু আইএসএল থাকে বলে। এই আইএসএল খেলা হয়ে যাওয়ার পর কিন্তু প্রায়োরিটি খুব একটা দেয় না। তো সেক্ষেত্রে আইএসএল এর আগে যদি সুপার কাপ হয়, অবশ্যই সুপার কাপটাকে বিশাল পরিমাণে প্রায়োরিটি দেবে এবং আইএসএল তারপরে হবে। মানে সুপার কাপে কিন্তু প্রতিটা দলই কিন্তু দুর্দান্তভাবে দল নামাবে এবং তারা পূর্ণ শক্তি দিয়ে খেলবে এবং খেলার পর কিন্তু তারপর আইএসএল খেলবে। সেক্ষেত্রে দুর্দান্ত ডিসিশান যেটা, যে আইএসএল এর আগে সুপার কাপ করা, যেটা এবছর এআইএফএফ এ করেছে, করে এবং করে দেখিয়েছে। তো যাই হোক, এবারে সুপার কাপে উনিশটা দল খেলবে। তো চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো।